আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর হাতার ডিজাইনটি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন এই সুন্দর হাতার ডিজাইনটি। তো আপনারা চাইলে সেলোয়ারেও ডিজাইনটি দিতে পারবেন। তো হাতাটি আমি প্রথমে কেটে নিয়েছি, নর্মাল হাতা যেভাবে কাটিং করি। তো হাতাটি লাম্বাটি আমাদের দুই ইঞ্চি ছোটো নিয়ে কাটিং করতে হবে এই ডিজাইনটি করার জন্য। তারপরে দেখেন এখানে আমি একটা এক কালারের কাপড় নিয়েছি, কাপড়টি ওরপভাবে বাস করে তারপরে একদম সাইডে চিকুন করে সেলাই দিয়ে নিতেছি। তারপরে আমাদের এই বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের দড়ি পাইপিনের জন্য এই ডিজাইনটা, ঠিক আছে। দড়ি পাইপিনের জন্য কাপড়টা সেলাই করে নিলাম। তারপরে একটা মেশিন সুইয়ের মাধ্যমে কাপড়টাকে উল্টে নিব। তো দেখেন এই পাইপিনটাকে আমি এই দড়ির মাধ্যমে উল্টে নিতেছি, সুইটা আমি মাঝখান দিয়ে দিয়ে নিলাম। তারপরে এখানে দেখেন আস্তে আস্তে করে আমাদের এই সুতাটাকে এইভাবে টেনে ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তো এখানে আস্তে আস্তে কিন্তু এগুলা আনতে হবে, তাহলে কিন্তু যদি একটু জোরে টানাটানি করেন তাহলে কিন্তু যে সুতাটা আছে সুতাটা ছিঁড়ে গেলে পাইপিংটা নষ্ট হয়ে যাবে, পাইপিংটা আর করা যাবে না। তো দেখেন এখানে আমি পাইপিংটা উল্টিয়ে নিতেছি। তো আপনারা এভাবে উল্টিয়ে নেবেন। তারপরে এখানে একটা আমি কাপড় নেব, কাপড়টা দেখেন তিন ইঞ্চি পরিমাণ আছে, ঠিক আছে, তিন ইঞ্চি করে আছে। তারপরে এইভাবে কোনাকুনিভাবে বাঁশ দিয়ে এখানে একটা সেলাই দিয়ে নিব। তো দেখেন এখানে আমি সেলাই দিয়ে নিতেছি। তো সবগুলো ডিজাইন আমাদের এইভাবে করে নিতে হবে, যত যতগুলো লাগে সবগুলো কিন্তু এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি ডিজাইনগুলো করে নিয়েছি। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ডিজাইনগুলো করে নেবেন যতগুলো লাগে। তারপরে এইখানে আমি একটা কাপড় নিয়েছি, দেখেন কাপড়টাকে ডাবল বাস করে নিলাম। ডাবল বাস করে আড়াই ইঞ্চি পরিমাণ আছে। তারপরে এখানে যে আমরা পাইপিংটা তৈরি করছিলাম, ঠিক আছে, এটাকে আমরা চার ইঞ্চি করে কেটে নিব। তো দেখেন আমি চার ইঞ্চি করে কেটে নিলাম। তারপরে এভাবে দেখেন মাঝখানে কিন্তু আমাদের তিন কোনা যে ডিজাইনটা ছিল ডিজাইনটা রাখবো এবং এখানে আমি এক ইঞ্চি একটা লুপ নিয়েছি, এই লুপটাকে এখানে এভাবে রাখবো। তারপরে বড় লুপটাকে রাখবো, ঠিক আছে। বড় লুপটাকে রেখে এখন আমাদের তিন কোনার যে ডিজাইনটা ছিল এই ডিজাইনটা রাখবো। রেখে আমাদের এই বড় লুপটাকে এই ডিজাইনের এই কোনায় এসে সেলাই করে দিতে হবে। তারপরে আবার ছোট লুপটা দিতে হবে, ঠিক আছে। ছোট লুপটা দেওয়ার পরে বড় লুপটা দিতে হবে। তো এখানে দেখেন আমি বড় লুপটা আবার দিয়ে নিলাম। তারপরে এই তিন কোনা ডিজাইনটা দিয়ে নিব। তো এইভাবে কিন্তু আমাদের সম্পূর্ণ সেলাইটি দিয়ে নিতে হবে। তো আপনাদেরকে বলে রাখি, যদি এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও পেতে চান, ঠিক আছে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। তো আমাদের ফেসবুক পেজে সব ধরনের ভিডিওই কিন্তু দেওয়া হয়। তো এখানে দেখেন আমাদের হাতার ডিজাইনটি নিতে হবে, ঠিক আছে। হাতার ডিজাইনটি এখন হাতার উপরে বাঁ সাইড থেকে সেলাই দিয়ে আমাদের উল্টা সাইডে নিয়ে যেতে হবে।
তো দেখেন আমি উল্টা সাইডে বাঁ সাইড থেকে উল্টা সাইডে নিয়ে যাব সেলাই দিয়ে। তো আপনারা কে কোত্থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জায়গা থেকে কে দেখতেছেন। তো সেলাই দেওয়া হয়ে গেলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। দেখেন এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নিতেছি, তাহলে কিন্তু আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো ডিজাইনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে টেলারিং বিষয়ে সব ধরনের কাজই দেখানো হয়, আপনারা পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ।